মেছেতা দাগ নিয়ে কিন্তু আমরা সবাই অবহেলা করি। দেখো, এই মেছেতা দাগটাকে কখনো অবহেলা করবে না, কারণ প্রথমে দেখবে ছোট ছোট কালো স্পটের মতো পড়বে, আস্তে আস্তে কিন্তু সারা মুখে ছড়িয়ে যাবে। তাই তোমরা একদম অবহেলা না করে বাজারে নামি দামি কোনো প্রোডাক্ট ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মেচেতার দাগ একদম সহজভাবে তোমরা দূর করে নিতে পারবে কোনো সাইড এফেক্ট ছাড়াই, সেই নিয়ে আজকে তোমাদের সাথে একটা রেমেডি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক আজকের রেমেডিটা আমি কীভাবে তৈরি করেছি। আজকে যে মেন উপকরণ সেটা হলো আটা। আটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ফেসটাকে ক্লিন করে দেয়। তারপরে দিয়েছি আমি এখানে কস্তুরি হলদি। এই কস্তুরি হলদিটা কিন্তু তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপরে যে উপকরণটা দেব সেটা হলো আলুর রস। আলুর রস গুণাগুণ কিন্তু আমরা সবাই জানি। আলুর রস আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, আর মেচেতা দাগের জন্য তো খুবই উপকারী। এবার দিয়ে দিচ্ছি দুধ। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব যেন কোনো লামস না থাকে। তো মেশাতে মেশাতে এখানে আমার আরও একটু দুধের প্রয়োজন হয়েছে, তো সেখানে আমি আরও 1 চা চামচ দুধ দিয়ে দিয়েছি। এখানে দেখো সমস্ত উপকরণগুলো মিশিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা কিন্তু তোমরা তৈরি করে 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দেবে। আমি সবসময় বলি, যখন কোনো মাস্ক তৈরি করবে, তৈরি করার পর 1 থেকে 2 মিনিটের জন্য রেখে তারপরে তোমরা এই মাস্কটাকে ব্যবহার করবে। এবার এই মাস্কটা ব্যবহার করার আগে আমাদের ফেসটাকে বেশ ভালো করে ক্লিন করে নেব। শুধু যে ফেসে তোমরা ব্যবহার করবে তা নয়, তোমাদের যদি হাতে পায়ে ট্যান পড়ে যায় তোমরা সেখানেও ব্যবহার করতে পারো, খুব সুন্দর রেজাল্ট তোমরা পাবে। তারপরে সমস্ত মুখে, গলায় কিন্তু, ঘাড়ে, পিঠে, গলায় লাগাতে কিন্তু একদম ভুলবে না। দেখবে অনেকের না পিঠের পেছনটা দিয়ে কালো ছোপ ছোপ দাগ থাকে, এটা যদি লাগাও সেটাও কিন্তু একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তারপরে 30 মিনিট অপেক্ষা করবে শুকিয়ে যাওয়া পর্যন্ত, আলতো হাতে ম্যাসাজ করে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এখানে কিন্তু কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। তারপরে যেই উপকরণ সেটা হলো টোনার আর সিরাম। এই দুটো জিনিস তোমরা ব্যবহার করতে ভুলবে না। টোনার সিরামটা তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী তোমরা চুজ করে নেবে। তোমাদের স্কিন কেমন সেই হিসাবে তোমরা টোনার সিরাম ব্যবহার করবে। তারপরে তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিম ব্যবহার করবে। দেখো আমি কিন্তু অনেক নাইট ক্রিম আমার ভিডিওতে দিয়েছি, ভীষণ ভীষণ উপকারী। তো এই রেমেডিটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে। টানা 2 সপ্তাহ ব্যবহার করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আস্তে আস্তে যে মেছেতার দাগটা সেটা কিন্তু অনেকটাই লাইট হয়ে গেছে। দেখো এটা হলো একটা ঘরোয়া রেমেডি, একবার লাগালে কিন্তু কিছুতেই যাবে না। এই মিথ্যে আশ্বাসটা আমি তোমাদের দেবো না। তোমরা এটা ব্যবহার করার পর মাসখানেকের মধ্যে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। একদম মেছেতা যে তোমাদের ফেসে ছিল সেই জিনিসটাই তোমরা ভুলে যাবে। এত সুন্দর একটা রেমেডি আর ভীষণ সুন্দর কাজ করে। শুধু যে মেছেতার দাগ দূর করে তা না, যাদের ব্রণের দাগ থাকে, এমনি বিভিন্ন রকম স্পট থাকে, সেগুলোও কিন্তু দূর করে দেয়, এমনকি ট্যান দূর করে দেয়। তাই তোমরা একদম অল্প খরচে ঘরে তৈরি করে এটা ব্যবহার করে দেখো, খুব সুন্দর রেজাল্ট তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।